বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13 গুণোত্তর ধারা 13.2-এর বোর্ডে লিখিত প্রশ্নটি সমাধান করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। প্রশ্নটি হলো 14 নং log 2 plus log 4 plus log 8 plus dot dot ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ log 2 divide by log 4 divide by log 2 সমান log 2 square divide by log 2, স্কোয়ারটা সামনে আসবে 2 log 2 divide by 2, log 2 log 2 ভাগ হয়ে গেলে 2। আবার তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ log 8 divide by log 4 সমান log 8 কে লেখা যায় 2 কিউব, 4 কে লেখা যায় 2 স্কোয়ার, পাওয়ারটা সামনে আসবে 3 log 2 divide by 2 log 2, log 2 log 2 ভাগ হয়ে গেলে 3 বাই 2। যেহেতু ভাগফল সমান নয় সেহেতু ধারাটি গুণোত্তর নয়। তাহলে এবার আমরা বিয়োগ করব log 4 minus log 2 সমান log 4 by 2 সমান log 2। আবার log 8 minus log 4 equal log 4 divide by log 8 divide by log 4 সমান log 2। তাহলে দেখা যাচ্ছে যে বিয়োগফল সমান, যেহেতু বিয়োগফল সমান তাহলে এটা সমান্তর ধারা। তাহলে আমরা জানি 13.2 হলো গুণোত্তর ধারার অধ্যায়। তাহলে এখানে একটা ধারা সমান্তর দিয়েছে, তাহলে এটি চেক না করলে বোঝা যেত না। সুতরাং ধারাটির সমান্তর ধারা, ধারাটির প্রথম পদে সমান log 2, সাধারণ অন্তর ডি সমান log 2, এই যে চেক করার সময় যেটা বেরিয়েছে, এবং পদ সংখ্যা হলো 10। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus into d। তাহলে এন এর জায়গায় 10 বসাতে হবে, প্রথম 10 সংখ্যক পদের সমষ্টি, এবং ডট ব্যবহার করা যাবে না। তাহলে 10 by 2 into 2 into log 2 plus 10 minus 1 into log 2 মান বসিয়ে, তাহলে এখানে ব্র্যাকেটের সামনে ভাগ করে দেওয়া যায়, 10কে 2 দ্বারা ভাগ করলে, 10কে 2 দ্বারা ভাগ করলে 5, আর এখানে 2 log 2 গুণ করলে 2 log 2, 10 minus 1 সমান 9, 9 log 2। তাহলে ব্র্যাকেটের কাজটাকে করতে হবে, 9 log 2 আর 2 log 2 হলে 11 log 2, তাহলে 5 into 11 log 2, 5 দ্বারা 11-এর সাথে গুণ হবে 55 log 2। তাহলে এটাই নির্ণয় সমষ্টি 55 log 2। তাহলে আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।